এই বুকা চুদা, আমার কি তোর ফকির মনে হইলে? ওরা চুদা, তোরা কে কইছে প্যানেল কেনার লাগিয়া? হ্যালো বুকা চুদা পোলা বানাইছে প্যানেল কিনুন চুরাইতে।
হে গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? I hope সকলে অনেক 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 ভালো আছো। গাইস I hope তোমরা আজকের ভিডিওর ইন্ট্রো পার্ট এবং টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো কোন টপিকের ভিডিও হতে চলেছে। আর গাইস যারা এখনো বোঝো নাই তাদেরকে বলতেছি, মানে টিকটকের কিছু ছাপড়ি প্যানেল সেলারদের কাছ থেকে প্যানেল কেনার নাম করে তাদের সাথে কিন্তু আমি prank করব। মানে গাইস তাদেরকে রাগানোর জন্য যা যা করা লাগে আমার, আমি কিন্তু তাদের সাথে সেরকমই করার চেষ্টা করব। তো গাইস তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমরা অনেক মজা পাবে আজকে ভিডিওটা থেকে। তাই বেশি কথা বলবো না, ভিডিওর মেইন টপিকে চলে যাব। তার আগে বলে দিই গাইস, আমার চ্যানেলে কিন্তু দশটা উইকলি গিভওয়ে শুরু হয়ে গেছে। মানে সাত দিনের ভিতর তোমরা যদি আমার চ্যানেলে এক কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু আমি তোমাদেরকে দশটা উইকলি গিভওয়ে দিব। আর গাইস কিভাবে তোমরা এই গিভওয়েতে পার্টিসিপেট করবা তার ভিডিও কিন্তু আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা দেখে নিও। তো চলো গাইস অনেক কথা বলে ফেলেছি, এবার মেইন ভিডিওতে চলে যাই। তো গাইস সবাই তো সিএস র্যাঙ্কের রিজনে থাকা হ্যাকারদের সাথে prank করে। আর গাইস হুট করে আমার শয়তানি মাথায় একটা তুফানি আইডিয়া আসে। তো এই আইডিয়াটা কাজে লাগানোর জন্য কিন্তু আমি চলে যাই সিএস র্যাঙ্কের রিজনে। আর গাইস রিজনের এই লিস্টটা খুঁজে কিন্তু আমি কয়েকটা সেলার পাই। আর দেখি ইতিমধ্যে কিন্তু এদের সাথে অনেক ইউটিউবাররা prank করে ফেলেছে, যার কারণে কিন্তু এদেরকে আমি স্কিপ করি, কারণ এরা ইতিমধ্যে অ্যালার্ট হয়ে গেছে। এরপর গাইস আমি কিন্তু অন্য উপায় ভেবে চলে যাই টিকটকে, আর টিকটকের কিছু সাপড়ি প্যানেল সেলারদের সাথে এই প্র্যাঙ্কটা করি।
হেডশট মারবেন। ওই, এই এটা কি ভাই? যাও ভাই, জনে স্নাইপার দিয়ে মারেন ভাই।
হ্যালো একটা।
Double kill.
তো গাইস টিকটকে অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু মুরব্বী হ্যাকার নামের একটা সেলার পাই। তো গাইস প্রথমে কিন্তু একটা হাই লিখে সেন্ড করার পর কিন্তু এদের হ্যাকের লিস্ট চলে আসে, আর এখানে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, ওইখান থেকে কিন্তু আমি তাদেরকে মেসেজ করি। এরপর গাইস প্রথমে একটা হাই লিখি, তার অনেকক্ষণ পরে কিন্তু তাদের একটা লিস্ট দিয়ে দেয়। দেন গাইস এই লিস্টটাতে কি কি লেখা আছে আমি কিন্তু সুন্দর করে সম্পূর্ণটা পড়ে নেই। এরপর গাইস আমি কিন্তু ওকে তিনটা মেসেজ সেন্ড করে দিই, মুরব্বী কাকু, ওই মুরব্বী ভাই, প্যানেল দেওয়া যাবে।
ওর মাথা নষ্ট।
এরপর গাইস আমাকে রিপ্লাই না দিয়ে আবার ওই একই হ্যাকের লিস্ট আমাকে ধরিয়ে দেয়। এরপর গাইস আমি বলি কোনটা কত, রিপ্লাই দেন বিজি নাকি। এরপর গাইস আমাকে ওই রিপ্লাই দিছে দেখো লেখা আছে। এরপর গাইস আমি ওকে রিপ্লাই দিয়ে দেখছি তো প্যানেল লাইট কেমন, ওই আমারে বলতেছে ভিডিও লিংক দেওয়া আছে দেখো। ভাই আমার তো খাইয়া কাম নাই, আমি ওর ভিডিও লিংক দেখতে যাবো। এরপর আমি ওকে বলি আমি টিকটকে দেখছি, আমি ওইটা নিবো, ওইটার দাম কত। ভাই এখানে আমি ওরে ওইটা ওইটা বলে ওর একটু রাগাইতে চাইছিলাম, কিন্তু বেচারা ভালোভাবে রিপ্লাই দিল না, আবার ওই লিস্টটা আমাকে ধরিয়ে দিল। এরপর গাইস আমি ওকে বলি স্নাইপার প্যানেল কি ফোনে হবে। এরপর গাইস বেচারা আমাকে ভালোভাবে লিস্টটা পড়তে বলল।
লিস্টটা তো আমি পড়ছি, লিস্টে লেখা আছে প্যানেলের সব ফিচার কি কি থাকবে এইগুলা। আমি বলতেছি স্ন্যাপের প্যানেল কি মানে ফোনে ওয়ার্ক করবে নাকি? আমি তো জানতাম স্ন্যাপের প্যানেল ওটা পিসি ছাড়া হয় না।
এরপর গাইস আমি কিন্তু ওকে ভয়েস দিয়ে বলি, আবারও কিন্তু ওই লিস্ট আমাকে ধরিয়ে দেয়। এরপর গাইস আমি আরো একটু রাগানোর জন্য আবারও আমি এসএমএস দিই, আবারও একই জিনিস বারবার দেয়, আমি কি ফ্রি প্যানেল চাইছি? লেবরার বাচ্চা রিপ্লাই দিতে চায় না। তারপরে কিন্তু আমি বলি আমি টাকা দিয়ে প্যানেল কিনবো, যদি সেল দেওয়ার ইচ্ছা থাকে তাহলে কথা বলো। এরপর গাইস ওই কিন্তু হালকা একটু বিরক্ত হয়ে আমাকে একটা ভয়েস মেসেজ পাঠায়, শোনো।
ভাই ওইখানে বাংলাতে লেখা আছে না ওটা মোবাইল প্যানেল, তাহলে মোবাইলে কাজ না করলে কি তোমার আমি এই লিস্ট দিছি?
এরপর গাইস আমি ওকে যাচাই করার জন্য একটু মিথ্যা কথা বলে যে আসলে উনি লিংক দেয় কিনা।
আমি
আমি ওকে বলি নাম্বার দাও টাকা পাঠাবো, তারপর দেখি কোনো ফাইল বা হ্যাক ট্যাগ দেয় কিনা। এরপর কিন্তু আমি ওকে চারশো টাকা পাঠানোর জন্য রাজি হয়ে যায়, আর ও বলে লাইট প্যানেলে চারশো, সাথে যদি স্ন্যাপার সহ নেই তাহলে আটশো এক মাস। এরপর আমি আবারও বলি যে আমাকে ট্রায়াল দিতে দিবা না, আর ওই বলে ফোনে কোনো ট্রায়াল হয় না। এরপর গাইস আমি ওকে বলি তাইলে যেটা ট্রায়াল হয় ওইটা দাও, টাকা লাগলে আরো দিব। ওই আমাকে বলতেছে পিসি প্যানেলে ট্রায়াল হয়, তারপর আমি বলি আমাকে পিসি প্যানেলই দাও। এরপর গাইস ল্যাপটপের একটা ছবি কিন্তু আমি ওকে সেন্ড করে দিই। এরপর গাইস ওই কিন্তু আমাকে ট্রায়াল দিতে রাজি হয়, বাট আমার কাছে কিন্তু একশো টাকা চায়। গাইস আমি যেভাবে হোক আমি কিন্তু ওর থেকে একটা প্যানেলের লিংক নেওয়ার চেষ্টা করতেছি, বেচারা কিন্তু টাকা ছাড়া দিবে না। আর আমি বলি ট্রায়াল তো সবাই ফ্রিতে দেয় চব্বিশ ঘন্টার জন্য। ওই আমাকে বলতেছে একশো টাকা এখন দিলে প্যানেল নেওয়ার পরে কিন্তু আমাকে একশো টাকা কম দিবে। গাইস তোমরাই বলো আমি ওকে কেমনে টাকা দিই, আমি তো ফ্রিতে নেওয়ার জন্য চেষ্টা করতেছি যে ও সত্যি আসলে কোনো হ্যাক দেয় কিনা, কিন্তু বেচারা তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান, আমাকে টাকা ছাড়া একটা প্যানেলও দিবে না। ভাই আমাকে ওই বলতেছে তোমার ডিসকর্ড আছে, আমার তো ডিসকর্ড আছে, কিন্তু তারপরে আমি বলে দিই আমার ডিসকর্ড নাই। বলে ডিসকর্ড ছাড়া কোনো প্যানেল ইউজ করতে পারবে না, প্যানেলের সব আপডেট ডিসকর্ডে দেয়। এরপর গাইস আমি ওকে বলি তোমার নাম্বার দাও টাকা পাঠাই। এরপর গাইস আমাকে কিন্তু নাম্বার সেন্ড করে দেয়। তারপরে আমি বলি ভাই বিশ টাকা দিব, তারপর আমাকে কি বলে দেখো ভাই।
এই বুকা চুদা, আমার কি তোর ফকির মনে হয়? ওরা চুদা তোরা কে কইছে প্যানেল কেনার লাগিয়া? হ্যালো বুকা চুদা পোলা বানাইছে প্যানেল কিনুন চুদাইতে।
ভাই শেষে একটু রেগে গেছে, এখানে আমার অনেক ভালো লাগছে ভাই। আমি ওটা যেভাবে রাগাইতে চাইছিলাম ওইভাবে পারলাম না, কারণ ওই রিপ্লাই দিতে চায় না। যাই হোক গাইস আমার মনে হয় প্যানেল বন্ধ করার এটাই একমাত্র উপায়। সবাই যদি প্যানেল না কিনে এরকম নাম্বার গুলোতে যায় এরকম প্র্যাঙ্ক করা শুরু করো না, তাহলে দেখবা বিরক্ত হয়ে আর নাম্বার দিবে না। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর গিভওয়েতে পার্টিসিপেট করতে ভুলো না কিন্তু, ভিডিও লিংক ডিসক্রিপশন বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরো একটা ভিডিও। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।